হ্যালো আমার সুন্দরীরা, আবার এসে গেছি আমি নতুন ভূতের গল্প নিয়ে। অ্যাকচুয়ালি এটা ভূতের কিনা আমি বারবার বলেছি, এতে আমিও কনফিউজড আছি। অ্যাকচুয়ালি এটা ভূতের কিনা আমি জানি না, নাকি আমার কিছু হ্যালুসিনেশনের জন্য এইসব জিনিসপত্র হয়েছে, নাকি আমি অনেক কিছু ভেবেছিলাম কারণ তখন আমি অনেকটা ডিপ্রেশনে ছিলাম, হয়তো সেই কারণেও হতে পারে, অনেক কিছু এর জন্য থাকতে পারে রিজন, বাট আমি সেগুলো জানি না, আমি সেগুলো ভাবতেও চাই না। আমার সাথে কি ঘটেছে আমি কোট আনকোট সেই সব কিছু আমি তোমাদের সাথে শেয়ার করছি। স্রেফ তোমরা আমাকে কমেন্টে জানাবে যে অ্যাকচুয়ালি এটার কারণটা কি, ঠিক আছে? তো প্রথম দিন যে গল্পটা আমি শুনিয়েছিলাম, অ্যাকচুয়ালি সত্যি ঘটনা, যে সত্যি ঘটনাটা আমি শুনিয়েছিলাম, আজকে সেটা সেকেন্ড পার্ট, ঠিক আছে? আজকেরটা একটু একটু আরেকটু অদ্ভুত আছে। কি হয়েছে, এটাও এরকম চার পাঁচ বছর আগেই, জানি না ওই দু তিন বছর যখন আমি ডিপ্রেস ছিলাম তখনই আমার মনে হচ্ছে না এইসব জিনিস বেশি হয়েছে। তো কি হয়েছে, ডিপ্রেশনের কারণে অনেক কিছু আছে, তো সেই সব ছাড়ো, তো গল্পে আসছি, অ্যাকচুয়ালি ঘটনায় আসছি। বারবার আমি গল্প কেন বলছি, ঘটনায় আসছি। তো ঘটনাটা হলো এই যে এবার আমাদের না যে পুজোর ঘর ছিল সেটা আমাদের উপরে ছিল, দোতলায় উপর ঘরে আমাদের পুজো ছিল। তো আমরা সব নিচেই থাকতাম, দোতলা উপরে ঘরে আমাদের ঘর রয়েছে, পুজোর ঘর রয়েছে, সব কিছু একসাথে থাকতো। এবার উপরে অত বেশি যাওয়া হতো না, কারণ আমরা তিনজন মানুষ, আমি, আমার বাবা আর মা, ঠিক আছে? আমাদের নিচেই দুটো বেডরুম ছিল আমাদের, তাতেই হয়ে যেত। এবার উপরে বেডরুমগুলোতে দরকার লাগতো না, তো ওগুলো খোলাই থাকতো, ওগুলো এমনিই থাকতো, পয় পরিষ্কার থাকতো, বাট ওখানে বেশি অত থাকাও হতো না। শুধুমাত্র পুজোর জন্য আমরা দুবার উপরে যাওয়া আসা করতাম, সেটা হলো সন্ধেবেলা আর সকালবেলা যেটা পুজো দেওয়া হয় সেটা। তো পুজো আমিই দিতাম। আমি প্রায় ছোটোবেলা, মানে সম্ভবত তিন চার বছর থেকে যখন আমি হলো একটু বুঝতে শিখেছি তখন থেকে আমি পুজো দিই। তো আমি পুজো আমার প্রচুর মন্ত্র আমার একেবারে পুরো মুখস্থ ছিল, আমার বই থেকে কখনো মন্ত্র পড়তে হতো না, তো আমার মুখস্থ ছিল। আমার মা, আমার ঠাকুমা সবাই আমাকে খুব ভালোভাবে পুজো টুজো করাতো, বা এখন সেসব করি না, তো ছাড়ো সেসব কথা। তো ব্যাপার হলো এই যে আমি সন্ধেবেলায় পুজো দিতাম, ঠিক আছে? এবার আমি প্রাইভেটে যাব, তো আমার প্রাইভেট ছিল সন্ধ্যে ছটার থেকে, আমার bangla অনার্সের ক্লাস ছিল। তো এবার আমি হলো তাতে করে পুজোর জন্য আমি হলো রেডি করছিলাম, যে হলো আমি হলো ছটার সময় আমাদের হলো বনগাঁতে আমার ক্লাস রয়েছে, ঠিক আছে? তো আমার তখন প্রায় ওই ওই তখন ওই শীতকাল মতো, হালকা হালকা একটু শীতকাল মতো আসছিলো। তো আমি তাড়াতাড়ি করে সাড়ে পাঁচটা পাঁচটা সাড়ে পাঁচটার নাগাদ আমি গেছি তাড়াতাড়ি করে, কারণ আমার সেদিন লেট হয়ে গেছিলো। তো আমি ভাবছিলাম যে তাড়াতাড়ি করে আমি পুজোটা করে দিয়ে তারপরে চলে যাবো। তবে সন্ধ্যাবেলা পুজো না দিয়ে আমি কোথাও বেরোতামও না, তো আমি উপরে গেছি, গিয়ে নিয়ে এবার ঠাকুরের বাসন মাজতে হবে, ঠাকুরের ছোটো ছোটো বাসন থাকে না, সেই বাসনগুলো মাজতে হবে। তো আমাদের বাইরে ছাদের উপর যে সাইডে ট্যাঙ্কি ছিল সেখানেই একটা জলের একটা কলও ছিল। তো আমি সেখানে গিয়ে আমি ঠাকুরের বাসনগুলো মাজছিলাম। তো আমার আশেপাশে না কি, আমার আশেপাশটা একটু বলে দিই। আমার সাইডে আমার যে জেঠুর বাড়ি, জেঠুর বাড়ি এখন খালি হয়ে গেছে, কারণ ওনারা এখন হলো ওই জায়গা হলো ছেড়ে দিয়ে ওনারা একটু অনেক মেন টাউনের উপর চলে গেছে। তো ওই জায়গাটা আমাদের ফাঁকা ছিল। আর এই সাইডে মানে আমাদের বাড়ির এই সাইডেও বলতে গেলে মাঠ আর জঙ্গল, ঠিক আছে, সব জমি, সব জমি ভর্তি করা রয়েছে। আর সবার সাথে জমি নিয়েই ঝামেলা হচ্ছে বলে সেই জমি আর কেউ কোনো চাষবাস হয় না, শুধু পড়ে রয়েছে, সেখানে একটু জঙ্গল মতো হয়ে গেছে। এবার আমাদের এই সাইড, এই সাইড পুরো জঙ্গল, এই সাইডে জেঠুর বাড়ি, জেঠুর বাড়িও পুরো ফাঁকাই রয়েছে, কেউ নেই ওখানে। ওপাশে আমাদের আম গাছ আছে, ওপাশে আমাদের হলো পুকুর আছে, সব কিছু আছে, সব খালি, ঠিক আছে। মাঝখানে আমরা এখানে আমাদের বাড়িটা রয়েছে, আমাদের বাড়ির সামনে কিছু বাড়ি আছে, বাট আমাদের বাড়ির আশেপাশে তিন সাইডে কোনো কেউ নেই। তো আমি গেছি সন্ধ্যেবেলায় উপরে গিয়ে আমি ঠাকুরের বাসন মাজছি। তো আমি পেছন ফিরে, মানে আমাদের যে পেছনে এখান থেকে সিঁড়ি আসছে, ঠিক আছে, তো আমি সামনে বসে বাসন মাজছি। এবার হুট করে আমি একটাও বাড়ি বলছি না, আমি আমার মায়ের দিব্যি কেটে বলছি, আজ আমার মা নেই, আমি একটাও বাড়ির কথা বলছি না, সিরিয়াসলি বলছি। যারা মিথ্যা কথা মনে করবে আমি জানি না, বাট আমি সিরিয়াসলি বলছি, আমি কোনো বাড়ির কথা বলছি না। আমি ওখানে বাসন মাজছিলাম আর আমার মনে হলো কেউ আমার এখানে এসে এইভাবে মারলো। আমি আমি পুরো না হুট করে বলে না একটা টুক করে হলো হয়েছে যে হুট করে কেউ এরকম করলে গা কীরকম ঝনঝনিয়ে ওঠে, এরকম একটা ব্যাপার হয়েছে। আমি পেছন ফিরে তাকালাম, কেউ ছিল না, লিটারেলি একটা পাখি পর্যন্ত ছিল না। এবার আমাদের ওখানে হনুমানের খুব ওই ছিল, দাপট ছিল, সারাক্ষণ ছোট ছোট হনুমানের বাচ্চাগুলো চারিদিকে ঘুরে বেড়াতো। আমি ভাবছি কোনো হনুমান আসলো কিনা, কারণ ওই হনুমানগুলো ভীষণ বদ। তো আমি চারিদিকে দেখছি হনুমান কিনা, একটা পাখিও আছে কিনা, কেউ নেই। হালকা যে সন্ধে যে ওটা থাকে না, পুরো সেটা রয়েছে। আমার মা বাবা নিচেই রয়েছে, বাবাকে আমি দেখতে পাচ্ছি, বাবা বাইরে ওই দিকে, মানে যে রাস্তা আছে না, তো মেন রাস্তা, সেই মেন রাস্তার ওদিকে রয়েছে, কারোর সাথে দাঁড়িয়ে কথা বলছে। আমার মা নিচেই রয়েছে, আমি হলো আওয়াজও শুনতে পাচ্ছি, বাট আমি উপরে রয়েছি, কেউ নেই। এবার আমি ভাবছি কেউ কি করে দিয়ে চলে গেল, লুকিয়ে গেল, কারণ বাচ্চারা সামনে খেলে, তো তারাও হতে পারে। তো আমি ঘরে গেলাম, আমি এদিকে ওদিকে গেলাম, কেউ নেই, একজন মাত্র লোক ছিল না, একটা মাত্র পাখি পর্যন্ত ছিল না। আর আমাকে কেউ সিরিয়াসলি বলছি, কেউ এইভাবে মেরে এইখানটায় মেরে চলে গেল। আমি সেদিনকে আমি ভাবছিলাম যে আমি হ্যালুসিনেট করেছি, এরকম হতে পারে না, ঠিক আছে? আমি সোজা গেলাম পুজো করতে। এবার পুজোর ঘরের ব্যাপারটা বলি, পুজোর ঘরটা আমাদের উপরে ঘরে যেখানে রয়েছে সেটা না আমাদের একটা বড় ঘর, বড় ঘরকে না আমরা হলো একটু পার্টিশন করে দিয়ে না ছোটো মতো একটা পুজোর ঘর করে দিয়েছি। এবার ওই ঘরটা না একটা মাত্র জানলা রয়েছে, এবার দরজার দিক দিয়ে যতটা আলো ঢুকার কথা ততটাও আমরা পার্টিশন করে দিয়েছি ছোটো মতো, যাতে পুজোর ঘরটা আলাদা থাকে। আমি ঢুকেছি, লাইট টাইট জ্বালিয়ে পুজো করছি। সে দিনের বেলাও তোমার লাইটটা একটু জ্বালাতে হবে, কারণ ওই দিকটা না আলোটা অতটা বেশি আসে না। আমার বারবার ভয় লাগছে। এবার আমি মাকে যে ডাকবো, মাকে আমি ডাকতেও পারছি না, আমি জানি না আমি কেন আমি মাকে ডাকিনি। এবার মাকে ডাকলে পরে মা হয়তো চলে আসতো, হয়তো কি অবশ্যই চলে আসতো, বাট আমি ডাকিনি। আমি ভাবছি যে না না ওসব কিছু না, আমি তাড়াতাড়ি করে পুজো করে, আমার শুধু মাথায় তখন ঘুরছে আমি কী করে তাড়াতাড়ি করে পুজো করে, আমি প্রাইভেট আছে, আমি তাড়াতাড়ি ওখানে যাবো। তো আমি পুজো করতে বসেছি, ঠিক আছে। এবার সবাই বলে ভগবানের ঘরে কিছু হয় না, কিছু হয় না। আমিও জানি ভগবানের ঘরে থাকলে পরে, আমি জানি যে আমার ঘরে যদি একটা ভগবানের ফটোও থাকে আমার ঘরে কোনো খারাপ কিছু ঢুকতে পারবে না, কিচ্ছু না। কিন্তু আমি পুজো দিচ্ছি আর আমার না শুধু ফিল হচ্ছে যে পেছনে কেউ আছে, পেছনে কেউ আছে, জানি না এটা কেন হচ্ছে, এটা হয়তো আগের যে ঘটনাটা ঘটেছে তার জন্য হচ্ছে। আমি বারবার না পেছনে তাকাচ্ছি আর আমি তাড়াতাড়ি করে পুজো দিচ্ছি। আর এই ভয়তে না পুজো দিতে দিতে না অনেক কিছু দেখছি আমার হাত থেকে শুধু পড়ে যাচ্ছে। আমি আমি একটা প্রদীপ ধরাচ্ছি, সত্যি আমি প্রদীপটা ধরাতে পারছি না। আমি কতগুলো যে দেশলাই কাঠি সেদিনকে নষ্ট করেছি, ধরিয়ে যাচ্ছি ধরিয়ে যাচ্ছি, একটাও ধরছে না, ঠিক আছে। আর আমার ভয় লাগছে যদি কারেন্ট চলে যায়, ইনভার্টার আছে বাট তারপরও আমার শুধু মনে হচ্ছে যদি কারেন্ট চলে যায়, সন্ধে হয়ে গেছে। তারপরও আমি আর একবারের জন্য মাথায় আসছে না যে আমি মাকে ডাকবো, আমি করে যাচ্ছি সব কিছু। আমার ওই দিন হ্যাঁ আমি জাস্ট ভগবানকে বলছি আর আমি শুধু ওই করছি, রাম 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 রাম, ভগবান ভগবান এইভাবে ওই করছি। হ্যাঁ ও তারপর আমি তখন না আমার হনুমান চালিসা বেশ ভালো মুখস্থ ছিল, এখন আমি ভুলে গেছি, সিরিয়াসলি আমি ভুলে গেছি। আমার জানি না আমার কেন এরকম অধঃপতন হচ্ছে, বাট আমি ভুলে গেছি। বাট তখন আমার হনুমান চালিসাও আমার মাথায় আসছে না, কিচ্ছু আসছে না। হ্যাঁ আমি খেতে দিচ্ছি, আমার সে ধরলো না তো ধরলো না, আমি অনেক চেষ্টা করলাম সে ওই ধরতে, আমার মনে হচ্ছে তখন হালকা কী কারণে ধরলো না, আমার হয়তো আমি তাড়াহুড়ো করছিলাম বলে হয়তো কিছু হয়ে গেছে, ও দেশলাইটা ধরলোই না। তো তারপর আমি ঠাকুরকে খেতে দিয়েছি, খেতে দিয়ে আমি শুধু না এইভাবে খেতে দিচ্ছি, এইভাবে তাকাচ্ছি আর এইভাবে এইভাবে আমি খেতে দিচ্ছি, এমন অবস্থা হচ্ছে। আর আমার পুরোটা টাইম মনে হচ্ছিলো কেউ আমার পেছনে, যে পার্টিশনটা দেওয়া আছে সেখানে একটা দরজা করা আছে, ওই দরজার ওখান থেকে কেউ আমাকে উঁকি মারছে পুরোটা টাইম। একটা হয় না একটা সিক্স সেন্স তোমার কাজ করে, যখন তোমাকে কেউ দেখবে তখন তোমার মনে হবে যে কেউ তোমাকে দেখছে। সে তুমি রাস্তা দিয়ে যাও, ভিড়ের মধ্যে থাকো কি খালি জায়গায় থাকো, তুমি দেখবে একটা জিনিস তোমার তোমার না একটা সাবকনসিয়াস মাইন্ড তোমার না তখন অ্যালার্ট হয়ে যায়, তখন তোমার বলবে যে না কেউ তোমাকে দেখছে, এরকম একটা ব্যাপার রয়েছে। আমার মনে হচ্ছে কেউ পেছনে যে রয়েছে সে আমাকে কন্টিনিউয়াসলি আমাকে মানে হলো দেখছে। আর আমার তাতে না ওই প্যালপিটেশন বলে না, আমার খুব পরিমাণে বেড়ে গেছে, আমি খুব পরিমাণে প্যানিক করে গেছি যে আমার কোনো কাজই আমি কমপ্লিট করতে পারছি না। আর আমি সে করে দিয়ে না আমি বলতে গেলে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি নিচে।
এসে নিয়ে আমি মাকে বলছি যে তুমি উপরে কেন যাওনি? মা বলছে তুই ডেকেছিস আমাকে, আর কেন যাবো, কি হয়েছে? আমি কিচ্ছু ওই নিয়ে তখন আর বলিনি, কারণ আমার তখন দৌড়ানো ছিল, আমি প্রাইভেটে যাবো, আমার শুধু মাথার মধ্যে ঘুরছিল আমি আমার ক্লাস আছে ক্লাস আছে, এই করে নিয়ে আমি দৌড়ে দৌড়ে তাড়াতাড়ি করে চলে গেছি। রাত্রে যখন আটটার সময়, আটটা সাড়ে আটটার সময় আমার হলো ক্লাস শেষ হয়ে গেছে, তখন বাবা আমাকে হলো আমার ওই জায়গা থেকে নিয়ে আসলো। তো আমি আসছিলাম, তখন আমি এই ব্যাপারটা পুরোটা আমি ভাবলাম। তখন আমার টাইম হলো এটা ভাবার যে অ্যাকচুয়ালি কী হয়েছে। আর ভাবার পর সিরিয়াসলি আমার গায়ে না গুজবাম্পস বলে না, আমার গা কাটা দিয়ে উঠেছে। আমি লিটারালি এবার তারপর আমি ভয় পেয়েছি যে আসলেই কিছু একটা ঘটেছে। এখনও আমি বারবার বলছি যে হয়তো আমার এটা হ্যালুসিনেশন হবে, হয়তো আমি কিছু ভূতের গল্প এত শুনতাম বলে আমার মাথার মধ্যে সে কেমিক্যাল লোচা হয়ে গেছে, আমি এত কিছু ভাবি বলে এইসব জিনিস ঘটেছে, বা হয়তো ফালতু জিনিস আমার লাইফে কোনো তখন কাজ ছিল না বলে আবল তাবল ভেবে নিয়ে আমি এইসব জিনিস মাথার মধ্যে হলো করে নিয়েছি যে এরকম জিনিস হচ্ছিল। কিন্তু আমার সঙ্গে এরকম অনেকবার হয়েছে। সে কারণে আমি সবসময় ভাবতাম যে এটা কেন হচ্ছে, এটা কি আমার আমার নিজের দোষ? কারণ ফার্স্টে আমি আমার নিজের দোষ দেখি, আমি জানি আমার মতো অনেক কমতি আছে, কিছু একটা কারণেই হয়েছে। আমি আমি কখনো বলছি না যে এরকম কিছু অ্যাকচুয়ালি ঘটেছে, কিন্তু যে ঘটনাটা ঘটেছে না, তারপর আমি হলো অ্যাকচুয়ালি যখন আমি ভেবেছি পুরো ঘটনাটা, তখন আমার মাথার মধ্যে এসছে যে কিছু একটা ছিল, কিছু একটা হয়েছে। খারাপ বলবো না, ভালোও বলবো না, কিন্তু আমি বলছি কিছু একটা ছিল যে কিনা, যেটা কিনা আমার সাবকনসিয়াস মাইন্ড আমাকে বারবার হলো অ্যালার্ট করছিল যে আছে, কিছু একটা আছে, আর তুই এখান থেকে তাড়াতাড়ি বেরো, এরকম একটা ব্যাপার। তো হ্যাঁ, এই ঘটনাটা ঘটেছিল। অ্যান্ড আমার লাইফে সত্যি অনেক ঘটনা ঘটেছে। আর আমি বিশ্বাস করো একটা বানিয়ে বলছি না, আমি মায়ের দিব্যি কেটে বলছি, আমি একটা বানিয়ে বলছি না। এই ঘটনা আমি আমার মা, আমার বাবা সবাই জানতো, এখনও জানে অ্যাকচুয়ালি। আমার মা এখন নেই, তবে মায়ের নাম করে মিথ্যে কথা বলবো না, বাট আমি একটাও বানিয়ে বলছি না। আমি জানি না, অনেকে হয়তো অনেক কিছু বলতে পারবে যে হ্যাঁ এটা তোমার এই কারণে হয়েছে, ওটা কারণে হয়েছে, সব কিছু আমি মেনে নেবো, কারণ আমি নিজেও জানি না এর অ্যাকচুয়ালি কারণ কি। তো তোমরা আমাকে অবশ্যই জানিও কমেন্টে যে এর অ্যাকচুয়াল কারণটা কি। আর সত্যি আমি খুব খুশি হব যদি আমি জানতে পারি যে অ্যাকচুয়ালি এর কোনো রিজন আছে। আর আরও তোমরা এরকম ঘটনা জানতে চাও, এটা অবশ্য সেকেন্ড ছিল, যদি আরও তোমরা এরকম কোনো ঘটনা জানতে চাও তাহলে প্লিজ আমাকে কমেন্টে জানিও। আমার কাছে প্রচুর এরকম ঘটনা আছে, যেগুলো অ্যাকচুয়ালি একটা রিসেন্টলি একটা ঘটনা ঘটেছে, আমি তোমাকে বলবো। সেটা হলো আমার আর অর্জুনের সাথে একসাথে ঘটেছে। অর্জুনকে নিয়েই আমি সেই ঘটনাটা বলবো, দাঁড়াও আমি পরে পরের এপিসোডে আসবো, তখন আমি এই ঘটনাটা বলবো। আর এটা হয়েছে এখানে না, দুর্গাপুরে হয়েছে, যখন আমি বিয়ে বাড়িতে গেছিলাম তখন হয়েছে। আমি তোমাদের বলবো সেই ঘটনাও। তো আজকে থাকার জন্য thank you so much and প্লিজ সাবস্ক্রাইব করে দিও যারা নতুন আছো, and love you all. Please ভালো থেকো, সুখে থেকো। আর এইসব যদি ঘটনা তোমাদের সাথেও ঘটে না, প্লিজ আমার সাথে শেয়ার করো, কারণ আমি জানতে চাইছি আমি একা কি এইসব জিনিস ফিল করছি নাকি অ্যাকচুয়ালি এইসব আছে, ঠিক আছে? তো thank you আমার সুন্দরীরা আমার সঙ্গে থাকার জন্য। বাই।